আমরা সরাসরি ফেসবুক অ্যাপে যাব, সেই ড্যাশবোর্ডে আমরা এটা ক্লিক করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাই Saifur Rahman Italy চ্যানেলের পক্ষ থেকে। আপনারা বিগত দুই দিন আগে জেনেছেন ফেসবুকের মাধ্যমে আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এখানে Saifur Rahman Italy channel content monetization হয়েছে। তো আসলে দীর্ঘদিনের চেষ্টার পর আমি সফল হচ্ছি এবং আগামীতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করব এবং সব কিছু অবদান আপনারা, কারণ আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো লাইক কমেন্ট করেন এবং ভিডিওগুলো দেখেন বলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে আসছি এবং আগামীতে আপনারা আরও সাপোর্ট দিবেন। এবং আমার এই কনটেন্ট মনিটাইজেসন সেট আপ হওয়ার পরে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে মেসেজ করছেন এবং অনেকে জানার আগ্রহ যে আমি কিভাবে এই কনটেন্ট মনিটাইজেসন সেট আপ পেলাম এবং কী কী নিয়ম ফলো করছি, এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করার জন্য। যারা এখনই আমার চ্যানেল ফলো করেন নাই সবাই ফলো করার জন্য আমি অনুরোধ জানাবো এবং যারা ইতিমধ্যে ফলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি ফেসবুক অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পরে আমরা এখানে দেখব ড্যাশবোর্ড একটা অপশন আছে, সেই ড্যাশবোর্ডে আমরা এটা ক্লিক করব। তারপরে আমরা এখানে দেখব আমাদের চ্যানেলের নাম, আপনার যে চ্যানেল আছে সেই নামটি এখানে শো করবে, এই চ্যানেলের উপরে আমরা এটা ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কুইকলি চ্যালেঞ্জ একটা অপশন আসছে। এই কুইকলি চ্যালেঞ্জ হচ্ছে সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলা কটা ভিডিও দিতে হবে, কটা রিল দিতে হবে, কটা ছবি আপলোড করতে হবে, এই নিয়মগুলো আপনি শুরুতে ফলো করবেন। এবং আমি যাই হোক আমি এখন কুইকলি চ্যালেঞ্জে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমাকে চ্যালেঞ্জ দিছে গেট পঁয়ত্রিশ নিউ ফলোয়ার, মানে এই সপ্তাহের মধ্যে আমি পঁয়ত্রিশটা ফলোয়ার ডান করতে হবে। এবং publish ten new public post, যেটা আপনি ছবি কিংবা ভিডিও দিয়ে দশটা পোস্ট আপলোড করতে হবে। এবং তার শেষে দেখেন publish eight new public reel, যেটা আপনি আটটা রিল ভিডিও আপলোড করতে হবে। এবং রিপ্লাই টু ষোলো কমেন্ট, যেটা আপনাকে দর্শক কমেন্ট করবে এই ভিডিওগুলোতে ষোলোটা কমেন্টে রিপ্লাই দিতে হবে। এবং তার শেষে দেখেন গেট তিনশো ষাট ইন্টারেস্টিং অন our post, মানে আপনার ভিডিও কতটুকু ইন্টারেস্ট, এই যে কৌটাগুলো দিছে তিনশো ষাট, এই ভিডিওগুলো যখন আপলোড করবেন তখন অটোমেটিক এটা ফিল আপ হবে। এটা আপনার বেলা কম বেশ হতে পারে, যেটা আমি আমার স্ক্রিনের কুইকলি চ্যালেঞ্জগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই যে প্রতি সপ্তাহ যে কুইকলি চ্যালেঞ্জগুলো দিবে, এইগুলা যদি আপনি যদি প্রতি সপ্তাহ ফিল আপ করেন তাহলে অবশ্যই আপনিও খুব শীঘ্রই কনটেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন। এই যে ভিডিওগুলো আমরা সরাসরি ফেসবুকের মাধ্যম থেকে অনেকে আমরা আপলোড করি, কিন্তু একটু ভিতরে প্রবেশ করলে আপনি কিন্তু ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি ভিডিওটি আপলোড করতে পারবেন। যাই হোক আমরা সরাসরি চলে যাচ্ছি। প্রথমে আমরা ফেসবুকে যাব, তারপরে এখানে ড্যাশবোর্ডে এটা ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে একটা অপশন থাকবে টুল অপশন, এখানে একটা ক্লিক করব। এখান থেকে টেনে একটু নিচে যাব। নিচে দেখেন তো এখানে লেখা আছে ইন্সপিরেশন হোপ, এখানে একটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং, এটাতে প্রবেশ করব। এখন দেখতে পাচ্ছেন এখানে reel history live upload video, এই যে চারটি অপশন আছে, এই চারটি অপশন থেকে আপনি ভিডিওগুলো আপলোড করতে হবে। এখন যদি আপনি রিল ভিডিও আপলোড করেন তাহলে এখানে রিলে ক্লিক দিবেন, এবং যদি আপনি লাইভ করেন তাহলে এই জায়গাতে কিন্তু লাইভ করতে হবে। যাই হোক, মনে করেন আমরা একটি রিল আপলোড করব, এখানে রিল অপশনে একটা ক্লিক করব। এখানে আপনার যে ভিডিওগুলো আছে সবগুলো শো করবে। এখন মনে করেন এই ভিডিওটা আমি নিলাম, এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, এইগুলোর ভিন্ন ভিন্ন কাজ রয়েছে, পরবর্তীতে আমি এগুলা দেখিয়ে দিব। যাই হোক, এখন নেক্সটে ক্লিক করব। তারপর ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিবেন। অনেকে কিন্তু ভিডিও তৈরি করে এই বিষয় নিয়ে, দেখা গেছে একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করছে, টাইটেল বা ক্যাপশন দেয় অন্য একটা বিষয় নিয়ে, এবং অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করেন। এগুলো করা যাবে না। ভিডিও অনুযায়ী আপনি টাইটেল দিবেন এবং যত পারেন ভাইরাল হ্যাশট্যাগুলো দিবেন। যাই হোক, তারপরে আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন ইনেবল রিমিক্স, এই অপশন যদি আপনি চালু করে দেন আপনার যে ভিডিওটা আছে এটা অনেকে রিমিক্স করতে পারবে, এই অপশনটা আপনি অন করে দিবেন। তারপর ভিডিওটি শেয়ার নাও করে আপলোড করবেন। এবং আরও কিছু ওখানে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন আছে, এইগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। যাই হোক, এই যে সেট আপগুলা, এই সমস্ত সেট আপগুলো আপনি মেনে তিন থেকে চার মাস কাজ করেন, অবশ্যই আপনি কনটেন্ট মনিটাইজেসন সেট আপ পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন, এবং নেক্সট ভিডিও দেখতে হলে Saifur rahman চ্যানেলটি এখনই ফলো করে সাথে থাকুন।